হ্যালো বন্ধুরা, স্বাগতম Dhadhar Jhalmuri চ্যানেলে। আজ নিয়ে এলাম দারুণ সব মজার ধাঁধা। দেখি তো তুমি কতগুলো ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। প্রতিটি প্রশ্ন মন দিয়ে ভাবো, কমেন্টে তোমার উত্তর লিখতে ভুলো না। চলো তাহলে শুরু করা যাক আজকের মজার ধাঁধার খেলা। বলো তো বন্ধু, ফুল নয় কিন্তু গন্ধ আছে, কাঠ নয় কিন্তু জ্বলে, কী হবে বন্ধুরা প্রশ্নের উত্তরটা? এখানে প্রশ্নের উত্তরটি হবে ধূপকাঠি। বলো তো বন্ধু, যে দেয় সে বলে না, যে নেই সে জানে না, জানলে কেউ নেই না, বলো তো কি জিনিস? এখানে উত্তরটি হবে জাল টাকা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলো তো বন্ধু, কোন জল চোখে দেই? বলো তো কোন জল? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে উত্তরটি হবে কাজল। বলো তো বন্ধু, এমন কোন জিনিস অন্যের থেকে নেওয়া যায় কিন্তু তাকে দেওয়া যায় না? বলো তো কোন জিনিস? এখানে উত্তরটি হবে আশীর্বাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। বলো তো বন্ধু, কোন ফল খাওয়া যায় না? বলো তো, পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে উত্তরটি হবে রেজাল্টের ফল। বলো তো বন্ধু, এমন কোন জিনিস কেনার সময় ওজন করি না কিন্তু বিক্রির সময় ওজন করি? কী হবে বন্ধুরা প্রশ্নের উত্তরটা? এখানে উত্তরটি হবে খবরের কাগজ। বলো তো বন্ধু, কে পাঁচ মিনিটের রাস্তা যেতে এক ঘন্টা সময় নেয় না? বলো তো।
এখানে উত্তরটি হবে ঘন্টার কাঁটা। বলো তো বন্ধু, পৃথিবীর কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? এখানে উত্তরটি হবে হোমা পাখি। বলো তো বন্ধু, কোন ফল খেতে চাইলে চোখ কাটতে হয়? বলো তো কী হবে উত্তরটা? এখানে উত্তরটা হবে আনারস। এবার এলোমেলো বর্ণ সাজাইয়ে একটি শব্দ তৈরি করো। এখানে উত্তরটা হবে ডেনমার্ক। বলো তো বন্ধু, জিনিসটা রাতে থাকে কিন্তু দিনে থাকে না, পৃথিবীর নিচেও থাকে কিন্তু উপরে থাকে না, বলো তো কি জিনিস? এখানে উত্তরটা হবে অন্ধকার। আবার বলো তো বন্ধু, তিন অক্ষর এমন জিনিস যা বাড়িতে থাকলে ইঁদুরের অত্যাচার বন্ধ হয়ে যায়, কি হবে প্রশ্নের উত্তরটা? এখানে উত্তরটা হবে বিড়াল। বন্ধুরা, কটা ধাঁধার উত্তর ঠিক করেছো কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং আরও মজার ধাঁধা পেতে ধাঁধার ঝালমুড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।